দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। কত চাইছেন বড় ভাই?
রাখছি তেষট্টি হাজার,
বেচা কিনা
বেচা কিনা ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবো,
ছাপ্পান্ন সাতান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচপান্ন বলে।
পাঁচপান্ন, পাঁচপান্ন বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
কত ভাই এটা?
শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর গেটআপের, সুন্দর বাচ্চা শাহীওয়ালের। পঁয়ষট্টি ভাঙতে বলছে, উনি চুয়াত্তর চাই। কত বড় ভাই কত বেচা?
সওয়া পঁয়ষট্টি। বেচা তো কেউ পুষ্পান্ন কষে, কেউ আটান্ন কষে, ষাট হলে দিব।
কত হলে দেওয়া যাবে একবারে? ষাট, ষাট হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা ষাট হলে দেওয়া যাবে। কত মাজান?
দাম রাখছি বিরাশি হাজার,
বিরাশি হাজার। যাতে কি ফ্লেকভি, ফ্লেকভি যাতে ফ্লেকভি, বেশ সুন্দর বাচ্চা। বেচা কিনা কত বড় ভাই? বেচা কিনা একবারে পঁচাত্তর হলে দেওয়া যাবে।
বেচা কিনা পঁচাত্তর হলে করবো,
কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর বাহাত্তর।
চুয়াত্তর। বয়সটা আনুমানিক কত মাস হবে ফ্লেকভির? বয়স কয় মাস হবে?
বয়স তিন মাস।
তিন মাস। বাচ্চা সেই সুন্দর বাচ্চা, ফ্লেকভির বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির একটা বাচ্চা। ছিয়াশি। বেচা আশি, আশি হলে বিক্রি করবে।
বাচ্চা সুন্দর। আর আজকে কিন্তু আমদানি একেবারেই ভরপুর। কত বড় ভাই? কত?
চাওয়া দাম বিরানব্বই।
বিরানব্বই হাজার। বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে?
কোন কত দেবেন?
কোন আশি পার।
আশি পার।
কত পর্যন্ত বলো বড় ভাই?
ছিয়াত্তর সাতাত্তর।
আচ্ছা, ছিয়াত্তর সাতাত্তর। বয়সটা আনুমানিক কত মাস হবে?
আট মাস।
আট মাস। শাহীওয়ালের বাচ্চা, আট মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। হ্যাঁ ম্যানেজার, জোড়া কত?
একশো পঁচিশ চাওয়া দাম ভাই।
একশো পঁচিশ চাওয়া। বেচা কত?
ষোলো দাম।
ষোলো দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ।
দশ পর্যন্ত বলে, দশ পর্যন্ত বলে। কোয়ালিটি ফুল বাচ্চা। এ পার পিস কত করে মাহাজান? বাষট্টি করে। বাষট্টি করে চাই, বাষট্টি করে চাই। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। বেচা কত একবারে? বেচা কত? আটান্ন। আটান্ন করে বেচা। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত জোড়া? কত?
জোড়া একশো পঁচিশ চাওয়া ভাই।
একশো পঁচিশ চাওয়া, বিক্রি
পনেরো ষোলো।
পনেরো ষোলো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? দশ বারো পর্যন্ত বলে, দশ বারো পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
জোড়া কত ভাই চাচা? জোড়া
জোড়া চাওয়া দাম চল্লিশ বা
একশো চল্লিশ। বেচা পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। কত পর্যন্ত বলে কাস্টমার? তিরিশ ভাঙ্গো তিরিশ। শাহিওয়ালের বাচ্চা তিরিশ ভাঙ্গো তিরিশ। বয়স আনুমানিক কত মাস করে হবে বয়স? আট নয় মাস। আট নয় মাস শাহিওয়ালের বাচ্চা। এটা কত? এটা কত? এটা কত বিক্রি? পাঁচপান্ন হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বাচ্চা। এটা কত ভাই চাচা? এটা পঁয়ষট্টি দাম। কাঁদই পুঁতে গেছে। বেচা কত একবারে? পাঁচশো। এটা কত মাজান? এটা বিক্রি আটান্ন হলে দেওয়া যাবে। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
চারটে।
চারটা। এই যে সেরা মানের দুটি বাচ্চা এখানে দেখছিলাম। আচ্ছা এই দুটা কত? এই দুটা এক লাখ দশ চাওয়া।
এক লাখ দশ চাওয়া ভাই,
বিক্রি? বিক্রি
এক লাখ চার হাজার হলে দেবো।
এক লাখ চার। আর ওই পাশে দুটা
এক লাখ দুই হাজার হলে
এক লাখ দুই হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই থাকলে পাবে।
আচ্ছা নাম্বার বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।